জাপানি এনসেফেলাইটিস কি? মেডিক্যাল আলোচনা। জাপানি এনসেফেলাইটিস হলে যাতে তা ছড়িয়ে পড়তে না পারে তার জন্য সতর্কতামূলক ব্যবস্থা কেমন হওয়া প্রয়োজন, স্বাস্থ্যকর্মীরা কিভাবে কাজ করবেন তা নিয়ে মঙ্গলবার উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের ফিজিক্যাল মেডিসিন অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিভাগে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অতীতে যাদের জাপানি এনসেফেলাইটিস হয়েছে তাদের পুনর্বাসনের জন্য কি কি পদক্ষেপ নিয়েছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের ফিজিক্যাল মেডিসিন তা নিয়েও সেখানে আলোচনা হয়। স্বাস্থ্য ভবন থেকে রাজ্যের স্বাস্থ্য দপ্তরের পদস্থ স্বাস্থ্য আধিকারিক ডাক্তার আরিন প্রধান ছাড়াও উত্তরবঙ্গ মেডিকেল কলেজের অধ্যক্ষ doctor Indrajit Saha, super doctor Sanjay Mallick, বিভাগীয় প্রধান ডাক্তার পার্থ প্রতিম পান সহ আরও অনেকে সেখানে উপস্থিত ছিলেন। জাপানি এনসেফেলাইটিস নিয়ে সচেতনতা বৃদ্ধি এবং তার পুনর্বাসন নিয়ে আলোচনার জন্য এই অনুষ্ঠান ছিল বিশেষ গুরুত্বপূর্ণ। ফ্ল্যাভি নামক এক ধরনের ভাইরাসের সংক্রমণে এনসেফেলাইটিস হয়। মূলত মশার কামড় থেকে এই রোগ ছড়ায়। শূকর এবং কোনো পাখি ফ্ল্যাভি ভাইরাসে আক্রান্ত হলে সেই শূকর বা পাখিকে কামড়ানোর পর কোনো মশা মানুষকে কামড়ালে এই রোগ হয়। এই রোগ মূলত মানুষের মস্তিষ্ককে প্রভাবিত করে। এই রোগ হলে নিউরোলজিক্যাল কিছু সমস্যা দেখা দেয়, যেমন মাথা ব্যথা বা মেনিনজাইটিস। এই রোগের অন্য উপসর্গ হল জ্বর, খিঁচুনি, ঘাড়ের পেশি শক্ত হয়ে যাওয়া, শরীরে শিহরণ, প্যারালাইসিস প্রভৃতি। অনেক ক্ষেত্রে এই রোগ প্রাণঘাতীও হয়ে ওঠে। তাই মশার কামড় থেকে সাবধান থাকার কথাও বলেছেন বিশেষজ্ঞরা।
Deputy Swasthya Bhavan for his presence and his visit. I think this is his first visit to North Bengal Medical College. We remember in 2014 the JE case has started, as Dipanjan told, that that time it was the main important because the patient was coming, especially all patients are getting referred. And from the Delhi team they said it is actually the death is due to the transportation. So all the district they have initiated the ICU and everything, and here also the setup is started. So that is very, very important for the juniors. When they will go back, they will start their work in different PSCs and district hospital. They must keep their ICU especially for this patient, not to transport but get the initial treatment there. So thanks to sir, he has made extensive visit throughout the day and his all the suggestion. The next is our principal sir, his presence, our special guest, Dr. Sushant Rai sir, from the office of Deputy CMH office.
Most damaging disease by any arbovirus. And what are the symptoms or clinical signs that need rehabilitation? Quadriparesis, hemiparesis, monoparesis, squinting, dysphagia, excessive salivation, slurring speech, and behavioral disturbances. Also hypertonia and hypotonia, hyperreflexia, hyporeflexia, recurrent seizures already mentioned. And এটা একটা 21 November 2021 এটা the Hindu পেপারে এটা বেরিয়েছিল যে without rehab life is a hell for encephalitis hit children. এটা গোরখপুরের একটা রিপোর্টিং ছিল। তো যে কোনো রিহ্যাবে আমাদের আগে একটা অ্যাসেসমেন্ট করতে হয় যে পেশেন্টের সিচুয়েশনটা কী, এবং খুব সিম্পল অ্যাসেসমেন্ট, স্যার যেটা বারবার বলছিলেন সিবিআর কমিউনিটি বেসড রিহ্যাবিলিটেশনের কথা, যেখানে খুব ওয়েল ট্রেন্ড রিহ্যাবিলিটেশন পারসনস নেই, সেখানে কিন্তু কয়েকটা জাস্ট কোশ্চেন করে যে ইনিশিয়াল স্ট্যাটাসটা কী আছে, পরে আমরা রিহ্যাব করে কতটুকু ইমপ্রুভমেন্ট পেলাম এবং তারপর কতটা হলো, ইনি কয়েকটা কোশ্চেন অ্যান্ড বেসিক অবজারভেশন যে তার speech, hearing, feeding, behaviour, patient চিনতে পারছে কিনা কাউকে, এই কয়েকটা জিনিস দেখে নেওয়া পারবেন। তো জাস্ট আমি ওভারভিউ একটা বেরিয়ে যাব, কিন্তু তার আগে ডক্টর প্রধান তিনি এসেছেন, তিনি আমাদের ডিপার্টমেন্ট দেখে খুশি হয়েছেন, আমরা খুব খুশি। আর ডক্টর সুশান্ত রায় জাস্ট একদিন আগে বলেছি তাকে, তিনি এসেছেন। আর আমি প্রিন্সিপাল স্যার, এমএসভিপি স্যার সবার কাছ থেকে ফুল কোঅর্ডিনেশন পেয়েছি এবং সবচেয়ে বেশি হলো যে আমরা যারা স্পিকার তারাও খুব অল্প সময়ের ইয়েতে তারা এটা অ্যাপিয়ার করেছেন এবং খুব ভালো প্রেজেন্ট করেছেন। তো জাস্ট আমরা রিহ্যাবিলিটেশনটা একটু
কনভার্সনটা হচ্ছে টাইম তারপরে দেখতে হবে। অতএব যারা সাপোর্টিভ কেয়ার দিচ্ছে সিস্টাররা, তাদেরও ট্রেনিং দরকার, নাহলে হবে না এই ধরনের পেশেন্টকে করতে হলে। এবং combined efforts from the physician এবং সিস্টার্স ইনচার্জ, সিস্টার যারা আছেন ইনরোলে, তাদের সবাইকে উঠে পড়ে লাগতে হবে বাঁচানো।
এটা আমাদের স্বাস্থ্য ভবন থেকে ডক্টর RN প্রধান, উনি হচ্ছেন ADHS IBD স্বাস্থ্য ভবন।
হুম। হ্যাঁ। আচ্ছা।
ওনার দায়িত্ব দেওয়া আছে যে জাপানি এনকেফেলাইটিসের পরে যে পেশেন্টরা, ওদের তো অনেক সিকুয়েলি থাকে নানানভাবে নিউরোলজিক্যালি হওয়ার পরে, তো সেটার জন্য ওদেরকে ফিজিওথেরাপি করতে হয়।
হুম। হুম। আচ্ছা।
তো সেই পেশেন্টরা নানান ডিস্ট্রিক্ট থেকে যারা এর আগেও দেখেছেন, হয়তো 2014 সালে যখন জাপানি এনকেফেলাইটিস হয়েছিল তখন এইসব পেশেন্টের ওই সিকুয়েলি হওয়ার পরে তাদের যে রিহ্যাবিলিটেশনের ব্যাপার হবে সেগুলো দেখার জন্য আমাদের এখানে এ আছে, PMR department আছে।
হুম। হুম। আচ্ছা।
তো সেই ডিপার্টমেন্টের অ্যাক্টিভিটি দেখবার জন্য উনি এসছেন, বুঝলেন?
ও।
তো সেই জন্যই একটা Seminar এর ব্যবস্থা করা হয়েছিল।
আচ্ছা।
সেই Seminar এ আমাদেরই ডিপার্টমেন্টেরই সবাই ছিল, মানে আমাদের ফ্র্যাটার্নিটিরই ডেপুটি CMH 2 office থেকেও ওনারা ছিলেন।
হুম। হুম।
তো সেখানেই ওই দুপুর থেকে আমাদের এই Seminar টা ছিল জাপানি এনকেফেলাইটিসের ওপরে, যে জুনিয়র যে আছে, RMOs যে আছে, যারা জুনিয়র জুনিয়র ফ্যাকাল্টি জয়েন করেছে তাদের একটা অ্যাওয়ারনেস করা।
আচ্ছা। ওখানে আর প্রিন্সিপালও ছিলেন, প্রিন্সিপাল সাহেব ছিলেন।
মূল বার্তাটা হচ্ছে যে যখন কেসটা ডায়াগনোসিস হয়, হ্যাঁ।
এখান থেকে মূল বার্তাটা কি দেওয়া হচ্ছে?
প্রথম কথা হচ্ছে যে কেসটা আসে তার একটা ডায়াগনোসিসের ব্যাপার থাকে, একটা সিমটমস নিয়ে আসে, তো এগুলো ভাইরাল ইনফেকশন।
হুম। হুম।
তো সেই সিমটমসে প্রথমে হচ্ছে clinically how to diagnose the patient.
হুম।
এবার ডায়াগনোসড হয়ে যাওয়ার পরে তার তো ইনভেস্টিগেশনস হয়, তো যারা জুনিয়র ডক্টরসরা আছে তারা তখন কিভাবে ইনভেস্টিগেশনস পাঠাবে, ঠিক আছে।
হুম।
আরেকটা কমিউনিটি লেভেলে এইটাকে যাতে স্প্রেড না হয় জাপানি এনকেফেলাইটিস, তার জন্য ডেপুটি সিএমএইচ এর অফিস থেকে যেসব আশাকর্মী রয়েছে বা এরা রয়েছে তাদেরকে অ্যাওয়ারনেস করা রিগার্ডিং স্টপ অফ স্প্রেডিং এই ভাইরাস।
হুম। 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 হুম।
আর তার সাথে সাথে যখন ট্রিটমেন্টের পর তবে মোড অফ ট্রিটমেন্ট, হসপিটালে যখন থাকবে তার কিরকম কিভাবে ট্রিটমেন্ট হবে, আর তারপরে হচ্ছে যে যেটা ট্রিটমেন্টের পরে যদি কোনো সিকুয়েলি থাকে সেটা ফিজিক্যাল মেডিসিনে গিয়ে ওদের ফলো আপটা করা, এটাই।
হুম।